Welcome to my YouTube channel Ayon Root Math BSc Honours Mathematics. আজকে তোমাদের সামনে একটি টপিকস নিয়ে আলোচনা করব, অনার্স দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান 3, সমান্তরাল পাত ধারকের ধারকত্ব রাশিমালা প্রতিপাদন করা অথবা দেখাও যে C equal to K epsilon naught A by D। K হচ্ছে ডাই ইলেকট্রনিক ধ্রুবক বলা হয়। সমাধান করব এখন আমরা। সমান্তরাল পাত ধারক, দুটি কাছাকাছি সমান্তরাল ধাতব পাত নিয়ে সমান্তরাল পাত ধারক গঠিত হয়। দুটি পাত নিতে পারি আমরা, এম এন নিতে পারি, অথবা তোমরা যে কোনো চলক ধরে নিতে পারো, এ বি বা পি কিউ। একটি এম পাত কুপরিবাহী দণ্ডভূমি হতে অন্তরত রাখা হয় এবং অপর পাত এন ভূসংযুক্ত থাকে। সাপোজ এখন আমরা দুটি পাতের চিত্র অঙ্কন করে দেখাবো। তো চিত্রটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের এম পাতের চিত্র আর অপরটা হচ্ছে এন পাতের চিত্র। তাদের এই কিউটা হচ্ছে তাদের আদান আর মাইনাস কিউটা হচ্ছে এন পাতের আদান। তো এম থেকে এন এ তাদের দূরত্বকে ডি দ্বারা প্রকাশ করা হয়। ধরি পাত দুটির প্রত্যেকটি ক্ষেত্রফল এ এবং এম পাদের চার্জের ঘনত্ব সিগমা দ্বারা প্রকাশ করা হয়। তখন আমরা সিগমাকে লিখতে পারি কিউ বাই এ। এটাকে আমরা 1 নং সমীকরণ ধরতে পারি। এই 1 নং সমীকরণ আমাদের অপর পৃষ্ঠা কাজে লাগবে। পাদদ্বয়ের মধ্যবর্তী স্থানে বৈদ্যুতিক প্রাবল্য ই। তো ই কি লেখা যায় sigma by epsilon naught, epsilon naught। এখানে এপসাইলন not শূন্য মাধ্যমে তড়িৎ প্রাবল্য, শূন্য মাধ্যমে তড়িৎ প্রাবল্য। সাপোজ তখন আমরা সমাধান করব, আমরা জানি বিভব পার্থক্য বি দ্বারা প্রকাশ করা হয় ইকুয়াল টু তড়িৎ প্রাবল্য গুণন দূরত্ব। তো বিভব পার্থক্য বি ইকুয়াল টু তড়িৎ প্রাবল্যকে ই দ্বারা প্রকাশ করা হয় গুণ দূরত্বকে ডি দ্বারা প্রকাশ করা হয়। বিভব পার্থক্য বি ইকুয়াল টু ই জায়গাতে আমরা তড়িৎ প্রাবল্য জায়গাতে আমরা লিখতে পারি সিগমা বাই এপসাইলন not গুণ ডি। তখন এটাকে আমরা ক্যালকুলেশন করলে B equal to sigma D by epsilon naught। এখন সিগমা জায়গাতে আমরা লিখতে পারি আবার কিউ বাই এ, কি এ কিউ বাই এ লিখতে পারি। তো এটাকে সুন্দরভাবে সাজিয়ে আমরা লিখতে পাই B equal to Q D epsilon naught A। এটাকে আমরা 3 নং সমীকরণ ধরব। তেমনইভাবে ধরা যাক ধারকত্ব সি দ্বারা হলো, মানে কি ধারকত্বকে সি দ্বারা প্রকাশ করা হতো কিউ বাই বি। এই বি এর মান আমাদের এখানে বসাতে হবে, এটাকে আমরা 4 নাম্বার সমীকরণ ধরব। তো সাপোজ এখন 3 নং সমীকরণ থেকে 3 নং সমীকরণের মান 4 নং সমীকরণে বসিয়ে পাই। 3 নং সমীকরণ আমরা মান পাইছি B equal to Q D by epsilon naught A। এই মানটা আমাদের এই 4 নম্বর সমীকরণে বসিয়ে পাবো। তো C equal to Q by B, তো C equal to Q Q B জায়গাতে আমরা লিখতে পারি QD by epsilon naught A লিখতে পারি। এখন আমরা এটা কি করতে হবে, ক্রস গুণ করতে হবে। ক্রস গুণ করে আমাদের কি কিউ কিউ কেটে নিতে হবে। কিউ কিউ কেটে নিলে আমাদের থাকে কি A equal to epsilon naught A by D। অর্থাৎ এখানে পাত দুটি মধ্যবর্তী স্থানে ডাই ইলেকট্রিক উপস্থিত থাকলো। তো সুতরাং এটাকে আমরা লিখতে পারি কি C equal to K epsilon naught A by D। এটি নির্ণয় রাশিমালা। কে হচ্ছে ডাই ইলেকট্রনিক ধ্রুবক। আশা করি তোমরা বুঝতে পারছো। এত সহজভাবে আমি এটা সমাধান করেছি, আশা করি তোমরা বুঝতে পারছো।